আজকের বারটা হলো বুধবার, আর আজ সকাল ছটার সময় উঠে পড়তে বসে গেছি। সকাল সকাল পড়তে বসে গেছি কারণ আগের দিন রাতের বেলা তো ওখানে ছিলাম, তাই ভালো করে পড়াশোনা হয়নি, তাই সকালবেলা উঠে পড়তে বসে গেছি। আর একটু তাড়াতাড়ি বসার কারণ হচ্ছে যেহেতু বুধবার, তাই সকাল আটটার সময় আবার আছে কম্পিউটার। তো কম্পিউটারে যাওয়ার আগে একটু পড়াশোনাও করে নিচ্ছি, তারপরে কম্পিউটারে যাবো। কম্পিউটার থেকে এসে আর টাইম পাবো না, কারণ কম্পিউটার থেকে এসেই আবার টিউশন পড়ানো আছে। সারা দিনটাই এই ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে। আর সপ্তাহে তিন দিন কম্পিউটার থাকে। আর কম্পিউটারে কিন্তু সত্যি অনেকটাই এগিয়ে গেছি আর অনেক কিছু শিখেও গেছি। তো ভাবছি এগুলো শেখা হয়েছে, বেশ ভালোই হয়েছে। আর তারপরেই দেখতে পাচ্ছেন পড়াশোনার পর আমি একটু তরকারি করে নিচ্ছি, কেননা মা ওইদিকে তো চাটা করছে আর মা আলুটা কেটে দিয়েছি। আর কম্পিউটার থেকে আসতে একটু দেরি হয়, তাই অল্প দুটি খেয়ে গেলে খুব ভালোই হয়। তাই আলুর একটু তরকারি করে নিচ্ছি, আর লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এইসব দিয়ে। আর আপনারাও ভিডিওটা সাথে থেকে দেখবেন, আশা করছি ভিডিওটাও খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এখন বাজে সকাল সাড়ে সাতটা, তো এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আজকে আমার সাইকেল নেই, সাইকেলটা আমার হোম করে রয়ে গেছে, তো ওই জন্য বাবার সাইকেলে করে আমাকে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ এই যে যাচ্ছি।
দিয়ে দিবে।
আর আজকে তো এইদিকে দেখুন, দেখতেই পাচ্ছেন কি আছে, ঝিনুক আছে। কালকে ঝিনুক কিনেছে, আজকে ঝিনুক হবে, ঝিনুক রান্না হবে।
কালকে কালকে কি তরকারি হয়েছে?
হুম
যেমনি বলেছি ঢেঁড়সের তরকারি, কেন ও ওটা আমাকে আর বলিস নি?
হুম আজকে ঝিনুকটা ভালো করে করবে,
হ্যাঁ, আমি খাবো না বলে। হ্যাঁ, আমি কি খাই না, আমি রান্না করবো, রান্না করে মা মা করবে।
ভালো করে রান্না করবে, খাবো। বাবার সাইকেলের পেছনে চাপতেই সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। যখন আমি সাইকেল চালাতে পারতাম না, তখন বাবা, দাদা, জেঠু সকলের সাইকেলের পেছনে চেপে এইভাবেই বাজার যাওয়ার জন্য বায়না করতাম। তো এইভাবেই আমাকে চাপিয়েও নিয়ে যেত। আর এখন দেখুন সেই বড় হয়েই একই রকম, সাইকেল নেই বলে ঠিক বাবার সাইকেলের পেছনে চেপেই যাচ্ছি। তো বেশ ফাঁকা মাঠ, খোলা হাওয়া, দেখতে দেখতে চলে এলাম, পা ঝুলিয়ে ঝুলিয়ে বেশ সুন্দর। আর চেপে যেতে কিন্তু বেশ আরামই লাগে, কিন্তু যে নিয়ে যায় তার কিন্তু খুবই কষ্ট হয়।
আজকে আমাদের বাড়িতে দাদু আর আমার দিদা এসেছে। এখন সে আনাজ কাটতে বসে গেছে ঠাকুমা দিদা। আর অনেক বড় একটা লোটে একটা ঝাড় এনেছে, তো ওই শাকটা আর এই যে কুমড়ো পাতা মিশিয়ে ভাজা করবে, সেই জন্য আমি কুমড়া শাক দিয়েছি এখন। আর এই যে এটা আমার দিদা,
দিদা না দুদন দিদিমা।
দিদিমা, দিদিমাই বলি তো এখন দিদা দিদা করছি।
সে কথাটা কি তোর কি এবার সেই ইয়ার মতন হিন্দি বাংলা?
আর কত বড় লোটার একটা ঝাড়টা দেখো।
আমি ঢাকা হয়ে যাব।
হুম।
আমাদের নতুন একটা ইয়ে এসেছে, আমাদের ঠাকুমা দিদিমা হয়।
ঠাকুমা দিদিমা,
তার মানে ও ঠাকুমা আমা।
হুম, আর তোমার তুমি দিদিমা।
হুম, এটাকে কি ইয়া করছে, ভিডিও করছে?
ঘরের পেছনের সিটে বসে বসে ভিডিও এডিটিং করছিলাম, জেঠিমা আসতে বলছি দাঁড়াও তোমাকে একটু দেখায়, বলছে এখন দেখাস না ঘরের।
বিরাট গরম আজকে, আবার রোদের তাপ এত বেরিয়েছে, যেমন গোটা গা জ্বলে যাচ্ছে, চেতে যাচ্ছে, আর তার মতন ঘাম, তার মতন মুখ হাত খারাপ হয়ে যাচ্ছে ঘামে ঘামে।
হ্যাঁ
আর কাঁচা মাজা ধোয়া হচ্ছে, তার জন্য আমি ওইসবে ব্যস্ত আছি বলে একবারই আমার মুখ হাত খারাপ হয়ে গেছে ঘামে।
হুম হুম
আর এই যে হাতে কালি মাঝামাঝি করছিলাম, চান করতে যাবো।
সারাটা দিন বাকি আর এখনই এত রোদ।
হ্যাঁ, চান করতে যাবো। এবার আবার খালে যে আবার কাছাকাছি করবো, মানে কলে খালে।
যা সূর্যের তাপ, তো এইভাবে গরমে ভাজা হয়ে রোদ দিকে চলে এসেছি। আর এসে দেখতে পাচ্ছেন যে স্নান করব, তার জন্য প্রিপারেশন নিচ্ছি। তার আগে আমি এখন যেটা মুখে এখন এই গরম পড়তে ব্যবহার করি প্রতি বছর, তো সেটাই মাখছি। সেটা হচ্ছে এই একটা ক্লিনজেন ওয়াশ, তার আর হচ্ছে মুলতানি মাটি। তো মুলতানি মাটিটাও আমি প্রতিবার ব্যবহার করি একটু একটু করে, অবশ্য প্রতিদিন নেওয়ার সময় পাই না, যখন সময় পাই তখনই একটু করে মেখে নিই। আর এটা মাখলে আমার স্কিনে তো বেশ ভালোই স্যুট করে, আর মুখটা অনেকটা ওয়েলিটা কমে যায়। আর এই দেখুন নামিয়ে দিয়েছিলাম গজুবাবুকে ক্যামেরা ধরতে, কি ক্যামেরা করেছে আমি দেখিনি, তো যখন করার পর তারপরে দেখছি যে আমার পুরো ক্লিপটাই বানচাল করে দিয়েছে। কি করা যাবে। তো আর এখন দেখতে পাচ্ছেন আমি পুরো ভূত হয়ে গেছি, এখন যে কোনো বাচ্চা দেখলেই আমাকে ভয় করবে। আর আমি যখন প্রথমে এটা ব্যবহার করেছিলাম, যখন ফার্স্ট টাইম করেছিলাম, তখনও কিন্তু গজু দেখে ভীষণ ভয় পেয়ে গেছিলো। তো এটা একটু শুকনো হয়ে যাওয়ার পর আমি এটা বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তা নিজের কিছু জামা কাপড় কাছাকাছি করলাম স্নান টান করে, তো এগুলো এখন তিনতলায় মিলে দিচ্ছি, যা প্রচণ্ড রোদ, তো রোদ থেকে মিলে আবার শুকনো তোলার থেকে আমি একবারে ছাওয়ায় মিলে দিলাম, যা তাপ হতে শুকিয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন যে যে কজন বাচ্চাগুলো পড়তে আসে আমার কাছে, তো সবাই চলে এসেছে। ওদেরকে পড়িয়ে তারপরে আমি আবার ভিডিও এডিটিং করব, ভিডিও ছাড়বো, তো ভিডিওটা দেখতে থাকুন। আজকে একটা অনলাইন থেকে জিনিস এলো, সেটা আপনাদের সাথে দেখাবো বলে সকাল থেকে অপেক্ষা করে আছি, দেখানো আর হয়নি। তো এই ব্যাগটা খুবই কম দামে আমি পেয়েছি, আর এটা এখন অফার চলছে। আর এরকম একটা ব্যাগ নেবার আমার ইচ্ছা ছিল, স্টাইলিশ একটা ব্যাগ, ছোট ভালো দেখতে, আমার তো বেশ ভালো লাগলো, সিম্পলের মধ্যে বেশ ভালোই। তো ব্যাগটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। আমি গজুকে ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম, গজু আবার চলে গেছে ক্যামেরা ছেড়ে। তো পুরোটাই চামড়ার ব্যাগ, আর মাত্র দুশো তিরিশ টাকায় আমি ব্যাগটা পেয়েছি। খুবই ভালো ব্যাগ এটা। তো শুধু এই ব্যাগটা একটা নয়, এর সাথে আমি আরো দুটো ব্যাগ পেয়েছি, মানে এর টোটাল একটা সেট ছিল এই ব্যাগটা সহ আরো দুটো ব্যাগ। তো সেই দুটো ব্যাগ মানে টোটাল তিনটা ব্যাগ আমি পেয়েছি দুশো তিরিশ টাকায়। তো এই হলো সেই আরেকটা ব্যাগ, যে দেখতেই পাচ্ছেন ব্যাগটা, এইভাবে এটা নিতে হয়।
তো ভাবলাম যে এরকম ব্যাগ আমার একটাও নেই, যখন আমি এরকম ব্যাগ একটা নিয়েই রাখি। আর এটাও খুব সুন্দর, খুব ভালো। আর একটা ছোট আছে, তো সেটা একেবারেই ছোট। এই হলো সেই ব্যাগটা, এটা একেবারেই ছোট, খুচরো পয়সা নিয়ে যাওয়ার জন্য এই ব্যাগটা খুবই ভালো। তো এই তিনটে ব্যাগ আমি পেয়েছি মাত্র দুশো তিরিশ টাকায়, খুবই কম দামে পেয়েছি। আর আপনারা যদি এই ব্যাগ কিনতে চান, মানে এই ব্যাগটা যদি কিনতে চান, আমি ডেসক্রিপশন বক্সে এই ব্যাগের লিঙ্কটা দিয়ে রাখবো, অবশ্যই যে দেখে নেবেন এবং কিনে নেবেন। আর সত্যি খুবই কম দাম, এখনও যে দেখলাম যে অফার চলছে, আর সব ব্যাগগুলোই কিন্তু খুব ভালো ভালো, খুব কম দামে। আপনারা, আমি আরও একবার বলছি, যদি কিনতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেখবেন লিঙ্কটা দেওয়া আছে। শাক ভাজা, চাটনি, আলু পোস্ত, ডাল, এই হয়েছে এখানে রান্না।
আর এটা একটা একটা নতুন হয়েছে,
আর এইদিকে সবাই খেতে বসে গেছে।
এটা আমার গেঁদাল পাতাকে বেটে বাটিয়ে করা হয়েছে যে।
গাদাল পাতা বাটি।
হ্যাঁ, বিরাট সুন্দর, ব্যথা মরে যাবে, গায়ের ব্যথা হবে নি আর।
হুম।
কতদিন ধরে তোর ব্যথা খাবে খাবে।
দুপুরে খাওয়া দাওয়া করার পর যাচ্ছিলাম বৌদির বাড়ি। রাস্তায় হঠাৎ করে দেখছি যে ফুচকার দোকানটা আজকে বসেছে। প্রতিদিন দেখি একটু বেলা করে বসে বলে আর খাওয়া হয়নি, তো আজকে যেহেতু তাড়াতাড়ি বসেছে তাই আমি খেতে চলে এসেছি। আর আজকে কিন্তু ফুচকা কাকুর দোকানে ফার্স্ট বগনিটা আমিই করলাম। এই যে দেখতে পাচ্ছেন রেডি করে আমাকে দিচ্ছে ফুচকা, আর আমিও গপাগপ খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো।